এত রাইতে এখানে কেন? শুনলে তো খুশি হবেন। আমাদের গানওয়ালি সংসদে যে গান গাইতো তাকে দীর্ঘদিন পর গ্রেপ্তার করেছে ঢাকা থেকে। কিভাবে লুকিয়ে আছিল, এখন আইনশৃঙ্খলা বাহিনী কেন বুঝতে পারলো না উনি এখানে আসছিল, এখন হঠাৎ এই গ্রেপ্তার নিয়ে মানে গ্রেপ্তার করে ফেললো, এটা একটা দেখার বিষয়। তবে সংসদে উনি ভালো ভালো গান গাইতেন, আর আপনারা তো জানেন ওনার একটা হাদিসও বাদ নাই, যা হাদিস তার মুখস্থ নেই, একটা নামাজও বাদ নাই যিনি যে তার নামাজ একটাও বাদ দিতে এরকম সব হাদিস বলে তার মুখস্থ টুখস্থ, কিন্তু সংসদে গাইতে সে গান। মানে এমন একটা আমরা এমপি পাইছিলাম, মানে বাংলাদেশের ইতিহাস। এটা যাই হোক, আপনারা দেখুন আজকে অনেক ফাইটটা যায়, বুকটা ফাইটটা যায়। যাক, এতদিন আমরা শুনছিলাম, পরে সংসদে এমপিরা শুনছে, এখন জেলখানার বন্দিরা শুনবে। কার কথা বলতেছি নিশ্চয় বুঝতে পারতেছেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং বেল আইকনটি অন করে দিবেন, সবার আগে আমাদের ভিডিও আপনার হাতে পৌঁছে যাবে।
মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য এবং কণ্ঠশিল্পী মমতাজকে কিন্তু গতকালকে রাতে তাকে গোপন তথ্যের ভিত্তিতে কিন্তু তাকে ধানমন্ডি থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে বেশ কয়েকটি অভিযোগ কথা স্বীকার করেছে পুলিশ, যেটি বলছেন যে ছাত্র হত্যা মামলায় তার আসামি করা হয়েছে। এর আগেও বেশ কয়েকটি মামলা তার বিরুদ্ধে রয়েছে। সেই মামলাগুলোর প্রেক্ষিতে কিন্তু তাকে গতকালকে ধানমন্ডি থেকে তার যেখানে সে শেখ হাসিনার পতনের পরে কিন্তু সে সেই বাসাতে আত্মগোপনে ছিল, তারপরে সেখান থেকে কিন্তু গতকালকে রাতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করে কিন্তু ডিবি কার্যালয়ে তাকে নিয়ে আসা হয়েছে। আমরা যেটি জেনেছি যে আসলে তাকে এখানে প্রাথমিক জিজ্ঞাসাবাদগুলো সেরে তারপরে কিন্তু তাকে আদালতে তোলা হবে এবং সেখানে ব্যাপক জিজ্ঞাসাবাদের জন্য কিন্তু তাকে রিমান্ডের আবেদন করবেন পুলিশ, এমন কিন্তু তথ্য আমরা পেয়েছি। তবে কখন নাগাদ তাকে নিয়ে যাওয়া হবে সে বিষয়টি কিন্তু এখনো পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়নি। তবে যেটি ধারণা করা হচ্ছে হয়তো 12টার পরে তাকে কিন্তু ঢাকার যে জজ কোর্ট রয়েছে সেখানে তাকে নিয়ে যাওয়া হবে এবং সেখানে বিচারকের কার্যালয়ে তাকে তুলে এবং এই যে ছাত্রদেরকে যে হত্যা করা হয়েছে জুলাই গণ অভ্যুত্থানের সময় সেই বিষয় এবং পূর্ববর্তী যে মামলাগুলো রয়েছে সেই মামলাগুলোতে তার সংশ্লিষ্টতা কেমন ছিল এবং এই পরিকল্পনা কিভাবে হয়েছে এই বিষয়গুলো নিয়ে আসলে ব্যাপক জিজ্ঞাসাবাদের জন্যই কিন্তু তাকে রিমান্ডের আবেদন করা হবে বলে আমরা কিন্তু যেটি জানতে পেরেছি। তবে বরাবরের মতো যে বিষয়গুলো হয় আসলে এই সমস্ত আসামিদেরকে যখন ধরা হয় তখন ডিবি কার্যালয়ে নিয়ে এসে কিন্তু তাদেরকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করা হয় এখানে। সেই কার্যক্রম হয়তো এখন চলছে, কারণ গতকালকে কিন্তু 11:45 12টার সময় কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছিল। আপনি জানেন যে যখন আওয়ামী লীগ সরকারের পতনের পরপরই কিন্তু আওয়ামী লীগের যত এমপিরা রয়েছেন এবং যারা নেতৃস্থানীয় যারা ব্যক্তিরা রয়েছেন তারা কিন্তু অনেকেই আত্মগোপনে চলে গিয়েছেন, কারণ সকলের নামেই কিন্তু প্রায় এই ছাত্র হত্যার সংশ্লিষ্টতা এবং তাদের যে প্ররোচনা এবং তাদের যে সরাসরি অংশগ্রহণ এই বিষয়গুলো কিন্তু মামলা রয়েছে এবং তাদের সম্পৃক্ততা রয়েছে, যে কারণেই কিন্তু আসলে তারা আত্মগোপনে ছিলেন। মমতাজ কিন্তু ঠিক একইভাবে কিন্তু তার এলাকায় ছেড়ে কিন্তু তিনি ঢাকায় যেটি ধানমন্ডিতে স্টার কাবাবের পিছনের একটি বাসায় সে কিন্তু এই দীর্ঘদিন ধরে কিন্তু সেখানে আত্মগোপনে ছিল। পুলিশ তথ্য পেয়েছে যে তাকে সে ওখানে রয়েছেন এবং যেহেতু তার বিরুদ্ধে একাধিক মামলাও চলমান রয়েছে, যে কারণে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে। তবে যেটি এখনো পুলিশের পক্ষ থেকে কিন্তু আনুষ্ঠানিকভাবে কোনো গণমাধ্যমের সাথে ব্রিফিং তারা করেননি, কখন তাকে নিয়ে যাবেন এবং ঠিক কতদিন তার রিমান্ড তারা চাইবেন সে বিষয়টি কিন্তু এখনো স্পষ্ট নয়। তবে যেটি বলা হয়েছে যে তাকে উচ্চতর তদন্তের জন্য এবং তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদের জন্য কিন্তু তাকে রিমান্ডের আবেদন করবেন পুলিশ। তবে যে বিষয়গুলো আমরা দেখি যে আসলে বরাবরের মতোই দুটার পরে অর্থাৎ নিম্ন আদালতে দুপুরের পরে তোলা হয় এবং সেখানে তাদেরকে রিমান্ডের আবেদন করা হয়। তবে আমরা হয়তো তাকে আদালতে তোলার পরে বিষয়গুলো স্পষ্ট হবে যে আসলে তাকে কয়দিনের রিমান্ড চাইলো এবং আদালত কতদিন মঞ্জুর করলো এবং এর সাথে তার সংশ্লিষ্টতা কতটুকু রয়েছে। তো এই ছিল আসলে রাজধানীর ডিবি কার্যালয়।
আপনারা জানেন আজকে ঢাকার সিএমএম আদালতে ফ্যাসিস্ট হাসিনার অন্যতম একজন সহযোগী মানিকগঞ্জের সিঙ্গাইরের অবৈধ ভোট চোর এমপি মমতাজ বেগমকে একটি হত্যা মামলায়, যাকে আপনার শিল্পী মমতাজ হিসাবে চিনেন, তাকে মিরপুর থানার মডেল থানার একটি হত্যা মামলায় তদন্তকারী কর্মকর্তা আজকে আদালতে উপস্থাপন করে তার বিরুদ্ধে 7 দিনের রিমান্ড প্রার্থনা করেন। এই হত্যা মামলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় 19/7 তারিখে মিরপুরে সাগর নামে আন্দোলনকারী একজন ছাত্র, তার শরীরে পিঠে গুলিতে সে নিহত হয়। এই মামলায় আজকের যে আসামি মমতাজ, সে একজন এজাহার নামীয় আসামি। আপনারা জানেন যে বাংলাদেশে এই শিল্পী মমতাজ 15টি বছর ফ্যাসিস্ট হাসিনাকে তার ফ্যাসিজম রক্ষা করার জন্য তাকে বিভিন্নভাবে তাকে নির্লজ্জভাবে তাকে সহায়তা করেছে এবং সে গানের নামে সারা বাংলাদেশে সে ফ্যাসিস্টের পক্ষে গান গেয়ে এই ফ্যাসিজম শেখ হাসিনার পক্ষে সে মানুষের মধ্যে, মানুষের পক্ষে এবং মানুষের বিরুদ্ধে সে কাজ করেছে। এবং শুধু তাই নয়, সে ফ্যাসিস্ট হাসিনার এই আমলে সে সব সময় বিভিন্ন ধরনের বক্তব্য রেখে শেখ হাসিনাকে সন্তুষ্ট করার চেষ্টা করেছে এবং সরকার যতগুলি অনুষ্ঠান হতো সেখানে সে গান গেয়ে সরকারের লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা সে অবৈধভাবে সে হাতিয়ে নিত। এছাড়াও আপনারা জানেন পার্লামেন্ট, পবিত্র পার্লামেন্ট, যে পার্লামেন্টে প্রতি মিনিটে কথা বলতে গেলে বা সময়ে বাংলাদেশের কোটি কোটি টাকা খরচ হতো, সেই পার্লামেন্টে সে গান গেয়ে পার্লামেন্টকে একটি হাস্যকর স্থানে সে পরিণত করতে চেয়েছিল। এবং সে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শহীদ নাম নিয়েও সে তার গানের একজন গানের সে তার তবলা বাদকের সঙ্গে সে তুলনা করেছে এবং সে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জন্ম পরিচয় নিয়েও, তার পিতার নাম নিয়েও সে কটাক্ষ করেছে। এছাড়াও সে সরকারের টেন্ডারবাজি এবং অবৈধভাবে বিভিন্নভাবে সরকারের বিভিন্ন জায়গায় হাতিয়ে হাজার হাজার কোটি টাকা সে লোপাট করেছে এবং সে শুধু শিল্পীর নামে সে ফ্যাসিস্ট হাসিনাকে এবং হাসিনার এই ফ্যাসিজমকে ত্বরান্বিত করার জন্য সে বিভিন্নভাবে মানুষের মধ্যে বিদ্রুপ এবং বিরোধী রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে হত্যা ষড়যন্ত্র এবং তাদেরকে আয়না ঘরে তাদেরকে ক্রস ফায়ার দিয়ে হত্যা এবং গুম করা, সব বিভিন্ন রাজনৈতিক হয়রানিমূলক মামলা, এইসব বিষয়েও সে প্রায় মিডিয়াতে বক্তব্য রাখত, পার্লামেন্টে কথা বলতো। এক কথায় বলতে গেলে সে ফ্যাসিস্ট হাসিনাকে এই দেশে মানুষের ভোট চুরি করে কিভাবে ক্ষমতায় থাকা যায়, মানুষকে হত্যা করে কিভাবে ক্ষমতা থাকা যায়, সে কাজটি সে ফ্যাসিস্ট হাসিনাকে সহযোগিতা করেছিল। দেশে যখন আন্দোলন চলতো, যখন রাজনৈতিক নেতাকর্মীদেরকে গুলি করে হত্যা করা হতো, তাদেরকে গুম করা হতো, ওই সময় সে গণভবনে গিয়ে হাসিনাকে সে গান শোনাতো এবং হাসিনার মনোরঞ্জন করাই ছিল তার প্রধান এবং একমাত্র লক্ষ্য। এই দিয়ে দেশে বিদেশে সে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে এবং সে সরকারের হাজার হাজার কোটি টাকা সে হাসিনার সহায়তায় তার ন্যাক দৃষ্টিতে সে লোপাট করেছে। আজকে 5 আগস্টের পর সে পালিয়েছিল, আত্মগোপনে ছিল। তারপরে পরবর্তীতে তার পুলিশ খোঁজাখুঁজি করে জনগণের সহযোগিতায় তাকে খুঁজে পায়। এরপর তাকে গ্রেপ্তার করে আজকে আদালতে আনে। আদালতে আনার পর তার বিরুদ্ধে রিমান্ড প্রার্থনা করে। তার পক্ষে তার আইনজীবী ওকালতনামা দিয়েছে এবং জামিন শুনানি করার জন্য জামিনের দরখাস্ত দিয়েছিল এবং তিনি তার বক্তব্যে জামিনের দরখাস্ত মোতাবেক তার জামিনের প্রার্থনা বক্তব্যটি তিনি তুলে ধরেছেন এবং উভয় পক্ষের বক্তব্য শোনার পর বিজ্ঞ আদালত এই মমতাজকে, শিল্পী মমতাজ, অবৈধ এমপি এবং হাসিনার ফ্যাসিস্টের পদলোহনকারী এই অবৈধ এমপি মমতাজকে 4 দিনের রিমান্ড মঞ্জুর করে তদন্তকারী কর্মকর্তার নিকট জিজ্ঞাসাবাদ করার জন্য অনুমতি প্রদান করে।